কলা পাতা, আসো আসো আসো।
কলা পাতায় আম খাবো।
আম খাবা?
হুম।
কলা পাতা দিয়ে আবার কেমনে আম খাবা?
সরো বাবা,
ও, আমার কাছে মনে হয় আমি এখানেই রয়ে যাই, এত সুন্দর পরিবেশ। এই
সরো বাবা, সরো, এটা এখানে রাখি,
দেখো, এখন আমরা কলা পাতা দিয়ে কি করবো। দাঁড়াও, আগে আমি এই সিঁড়ি দিয়ে উঠি, তারপর।
বাবা একটু পানি খাইলাম।
খাও।
আউ,
মোবাইলটা রাখো, মোবাইল পড়ে যাবে তো।
সে আমাকে আম কেটে দিচ্ছে, আমি এখন বসে বসে আম খাবো। এই যে আমার ছেলে বসে, ও এখানে খালি গিয়ে বসে আছে,
কে বেটি
গেম খেলি।
গেম খেলো। দাঁড়াও, ফোনটা নিতেছি। আর এই দেখেন,
কে ফোন দিল?
বিশাল বড়, বিশাল খোলামেলা জায়গা। উফ, এখানে একবারে সিলতেছো, সিলে সিলে রাখো।
বেশি নিছো নাকি?
এই যে রাস্তায় গাড়ি যাচ্ছে, আর এখানে সে আমার জন্য আম কেটে কেটে রাখতেছে। এই যে রায়ানের বাবা বসে বসে আম কাটতেছে, আম গাছের নিচে বসে বসে। আর আমি বসে আছি চেয়ারের উপর।
এই আম ছিলতে অনেক দেরি।
এজন্য
এই
সেই মিষ্টি কি।
গাছ পাকা আম, ফরমালিন ছাড়া।
কোনটা আগে খাও? এটা হলো কাঁচা মিঠা।
কি একটা অবস্থা, এই যে হাঁটতে হাঁটতে জুতো ছিঁড়ে গেছে, আবারও জুতো ছিঁড়ে গেছে, এই যে।
ধরো তো, এই ধরো মোবাইলটা নাও। খালি দৌড়াদৌড়ি করে, খালি দৌড়াদৌড়ি করে।
আর হাতে দেখি তারা ভারী নাই।
ঠিক করে ফেলছো আমারটা?
আমাদের নতুন কিনে দিবে।
নতুন কিনে আসলে একটা বাজে জুতো নিয়ে এসো, আমার জুতার অবস্থা খুব খারাপ।
এ দাও মোবাইল পকেট ভরা লাগবে না, ভাব মারা
চলো এই যে, এই যে।
বাবা ভাই ভাব বাবা,
পরে। সরো।
এই বয়সে হাঙ্গে ভাবা কত।